আজ পশ্চিমবঙ্গ বিধানসভায় উল্লেখ পর্বে ডেপুটি স্পিকার স্যারের মাধ্যমে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করলাম। আমাদের রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে কিডনি রোগের সমস্যা উত্তরোত্তর বাড়ছে, যাতে তাদেরকে এই রোগ থেকে, রোগে যারা আক্রান্ত চিকিৎসা পরিষেবা যাতে ঠিকঠাক পায়, তাই উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা প্রোভাইড করার জন্য আবেদন করলাম। কারণ ডেটা দেখলে দেখা যাবে পৃথিবী জুড়ে যদি দেখি কিডনি রোগের আক্রান্ত প্রতিটা দশ জনের মধ্যে একজন মানুষ ক্রনিক কিডনি রোগে আক্রান্ত বা ভুগছে। আমাদের রাজ্যের অবস্থা ভালো নয়। একটা প্রতিবেদনে দেখলাম আমাদের রাজ্যের আটটা মেডিকেল কলেজের আউটডোরে প্রতি সপ্তাহে প্রায় দুই থেকে আড়াই হাজার নতুন রোগী আসে। এই দুই থেকে আড়াই হাজার নতুন রোগীর মধ্যে হেভি অংশের রোগী এই ক্রনিক কিডনি রোগে আক্রান্ত হচ্ছে। আমরা এই মুহূর্তে আমাদের রাজ্যে, গোটা রাজ্যে নেফ্রোলজিস্ট চিকিৎসক, শিক্ষক চিকিৎসক মাত্র দশজন। ফলে হেভি অংশের মানুষকে স্বাস্থ্য পরিষেবা থেকে তারা ব্যাহত হচ্ছেন, সেই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছি এবং জানিয়েছি আজকে বিধানসভাতে যে ডায়ালিসিসের ক্ষেত্রে ডায়ালিসিসের ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হয়। শহরের সাত থেকে দশ দিন অপেক্ষা করতে হয়, গ্রামীণ বা জেলাগুলোতে দশ থেকে তেরো দিন পর্যন্ত অপেক্ষা করার পরে ডায়ালিসিসগুলো হচ্ছে। এই ডায়ালিসিসের ক্ষেত্রে যাতে সুবিধা হয় জেলা হসপিটালগুলো এবং ব্লক হসপিটালগুলোতে যাতে এই নেফ্রোলজিস্ট দিয়ে সুস্থ পরিষেবা ব্যবস্থা প্রদান করা যায় তার জন্য আবেদন করতাম।